রূপময় বাংলাদেশ সোনালী আঁশ, সেই সোনালী আঁশের যে পাট, প্রিয় দর্শক দেখেন যে সোনালী আঁশ যখন ছোট থাকে তখন মানে আসলে দেখতে কেমন দেখা যায়। এই এই সোনালী আঁশ, এই আঁশ দিয়ে এই সোনালী আঁশ দিয়ে অনেক কিছু বাংলাদেশে রপ্তানি হয়, যেমন শাড়ি বানানো হয়, ব্যাগ বানানো হয়, অনেক কিছু বানানো হয়, বিছনার চাদর বানায়, অনেক দামি দামি পোশাক এই সোনালী আঁশ দিয়ে তৈরি করা হয়। যেমন চাউলের বস্তা বানায়, তারপরে আপনার সুতা বানায়, দড়ি বানায়, অনেক কিছু হয়। আসলে সোনালী আঁশ বাংলাদেশের মানে কৃষি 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 ক্ষেত্রে অনেক একটা গুরুত্বপূর্ণ ফসল। যে এই এই ফসলটা আসলেই অর্থের দিক থেকে খুবই কৃষকদের যোগান দেয়। যেমন সোনালী আঁশের পাটকাঠি দিয়ে হার্ডবোর্ড তৈরি হয়, পাটটেক্স বোর্ড তৈরি হয়, অনেক কিছু তৈরি হয়। আসলে সোনালী আঁশের কথা কি বলবো, আসলেই সোনালী আঁশ বাংলাদেশের একটা অর্থনৈতিক একটা ফসল। এটা হয়তো কোনো কোনো জেলায় চাষ হয়, আর অনেক জেলায় আছে যে যে জেলায় এই সোনালী আঁশের চাষ হয় না। তো আসলে সোনালী আঁশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
বলছি যে চাচা, এই যে কি নিয়েছেন এগুলা আসলে কি? এই যে ঘাস, এগুলা কি? এই ঘাসের নাম কি জানেন? এই ঘাসের নাম কি জানেন?
না, খবর পাচ্ছি না দাদা।
এ বইটিতে তো প্রচুর পরিমাণ শুধু এই ঘাসই। তো পাট পাট কেমন হয়েছে? প্রিয় দর্শক, একজন কৃষকের মুখ থেকে আমরা জানবো যে আসলে এবার পাটের ফলন কি রকম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলছি এবার এই সোনালী আঁশের কি অবস্থা আপনার এলাকায়?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হয়েছে।
তো এই যে পাটের ভিতরে এক জাতীয় যে তেঁতুলের পাতার মতন যে ঘাস দেখা যাচ্ছে, এগুলা কি আপনাদের এলাকায় কি নতুন?
হ্যাঁ, কয়েক বছর আগের থেকে এটা হচ্ছে।
তো এটা মারার কোনো ওষুধ টষুধ ওঠে নেই?
না, আপাতত এখন পর্যন্ত পাওয়া যায়নি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে এই আপনাদের জেলায় কি এই সময় কি শুধু এই সোনালী আঁশেরই চাষ হয় এই মৌসুমে? ধানটা নয় না, পাটই মনে হয় বেশি হয় নাকি?
পাটের উৎপাদনটাই বেশি।